আপনার মোবাইল নাম্বার দিয়ে কয়টি জিমেইল অ্যাকাউন্ট খোলা আছে কিভাবে চেক করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম জিমেইল অ্যাকাউন্ট খুলে বসে থাকি, কিন্তু আপনাদের মনে থাকে না আপনার কোন নাম্বার দিয়ে কোন জিমেইল অ্যাকাউন্টটি খুলেছেন। আবার অনেক সময় দেখা যায় যে আপনাদের মোবাইল ব্যবহার করে অন্য অনেকেই জিমেইল অ্যাকাউন্ট কিন্তু তৈরি করে, সেটা আপনার অজান্তে। আর আপনারা জানেন আপনার অজান্তে যদি কেউ জিমেইল অ্যাকাউন্টটা ব্যবহার করে সেটা কতটা বিপজ্জনক। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার মোবাইল নাম্বার দিয়ে কয়টি জিমেইল আপনি খুলে রেখেছেন সেটা কিভাবে দেখবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে দেখবেন আপনার ফোন নাম্বার দিয়ে কয়টি জিমেইল অ্যাকাউন্ট আপনি খুলে রেখেছেন। তো সেই জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের যে গুগল জিমেইল অ্যাপ্লিকেশনটি আছে, আপনারা এখান থেকে এই জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনারা এখন এখান থেকে জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি লাইন অপশান পাবেন। এখন এখান থেকে এই থ্রি লাইন অপশানের উপর ট্যাপ করবেন। থ্রি লাইন অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে পেয়ে যাবেন সেটিংস অপশান। আপনারা এখন এখান থেকে এই সেটিংস অপশানের উপর ট্যাপ করবেন। সেটিংস অপশানের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার মাল্টিপল জিমেইল অ্যাকাউন্ট থাকলে সেগুলো শো করবে। এখন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা অ্যাড অপশান দেখতে পাবেন, অ্যাড অ্যাকাউন্ট। আপনারা এখন এখান থেকে এই অ্যাড অ্যাকাউন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা গুগল অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে এই গুগল অপশানের উপর ট্যাপ করবেন। আপনার এখানে গুগল অপশানের উপর ট্যাপ করলে এখানে চেকিং ইনফো হবে। তারপর এখান থেকে আপনার মোবাইলে যে পিন লক বা প্যাটার্ন লক যেটা দেওয়া আছে, আপনার মোবাইলের পিন লক বা প্যাটার্ন লক যেটা দেওয়া থাক সেটা আপনারা দিয়ে নেবেন। তাহলে এখান থেকে এই এইরকম ইন্টারফেসে আপনাদের নিয়ে আসবে। এখন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার আবার আপনার মোবাইল নাম্বার দিয়ে কয়টি অ্যাকাউন্টস আছে সেটা চেক করার জন্য এখান থেকে যে কাজটি করবেন, এই ফরগেট ইমেল, আপনারা এখান থেকে থেকে ফরগেট ইমেল এই অপশনের উপর ট্যাপ করবেন। ফরগেট ইমেল এই অপশানের উপর ট্যাপ করলে এখানে দেখতে পাবেন ফোন নাম্বার দিতে বলবে। আপনারা এখন এখান থেকে ফোন নাম্বারটি দিয়ে নেবেন। আমি এখান থেকে ফোন নাম্বারটি দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেছে। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে তারপর এখানে যে নেক্সট বাটন পাবেন, আপনারা এই নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। এখান থেকে আপনার প্রথম নাম এবং দ্বিতীয় নামটি দিয়ে নেবেন। আমি এখান থেকে দ্বিতীয় নাম এবং প্রথম নাম দিয়ে নিচ্ছি। আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখানে দেওয়া হয়ে গেলে আপনারা যেখানে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, এখানে নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। নেক্সট বাটনের উপর ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন কিছু সময় নেবে, একটু একটু এখানে লোডিং হবে। লোডিং হওয়ার পরে এখানে লোডিং নেওয়ার পরেও কিন্তু এখানে চলে এসেছে আপনার নামে কয়টি জিমেইল অ্যাকাউন্ট আছে, ঠিক কিন্তু এরকমভাবে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ফোন নাম্বার দিয়ে তিনটি জিমেইল অ্যাকাউন্ট খোলা আছে, সেই জন্য এই তিনটি জিমেইল অ্যাকাউন্ট এখান থেকে শো করছে। আপনার যে কয়টা, আপনার একটা বা দুইটা বা যে কয়টা খোলা থাকবে সেটা কিন্তু এখান থেকে শো করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।